আউশগ্রামের মাদ্রাসায় শনিবার সন্ধ্যায় একসঙ্গে অসুস্থ প্রায় ১০০ জন পড়ুয়া, সন্দেহ খাদ্যে বিষক্রিয়া। বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন তারা। বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে উপস্থিত হয় অতিরিক্ত পুলিশ সুপার অর্ক ব্যানার্জি, জেলার যুব সভাপতি ও দক্ষিণের বিধায়ক। পূর্ব বর্ধমান জেলার আউশগ্রাম থানার অন্তর্গত পিচকুড়ি মাদ্রাসার শনিবার সন্ধ্যায় প্রায় ১০০ জন আবাসিক পড়ুয়া একসঙ্গে অসুস্থ হয়ে পড়েছে। প্রাথমিকভাবে অনুমান, খাবারে বিষক্রিয়ার কারণে এমন ঘটনা ঘটেছে। প্রথমে ৭ থেকে ৮ জন পড়ুয়া অসুস্থতার লক্ষণ দেখায়। তাদের পেটে ব্যথা, বমি ও পাতলা পায়খানার মতো উপসর্গ দেখা দেয়। বিকেলের পর থেকে অসুস্থ পড়ুয়ার সংখ্যা ক্রমে বাড়তে থাকে। অবস্থা বেগতিক দেখে মাদ্রাসা কর্তৃপক্ষ তড়িঘড়ি অসুস্থ পড়ুয়াদের গুসকরা হাসপাতালে নিয়ে আসে। তারপরেই সকলের আরও ভালো চিকিৎসার জন্য বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ মৌসুমী ব্যানার্জি এদিন অসুস্থ শিশুদের দেখতে হাসপাতালে ছুটে আসেন। সঙ্গে ছিলেন মেডিকেল কলেজের সুপার তাপস ঘোষ। অধ্যক্ষ মৌসুমী ব্যানার্জি জানিয়েছেন, প্রায় ১০০ জন পড়ুয়া অসুস্থ হয়ে ভর্তি রয়েছে। দুজনের অবস্থা ক্রিটিক্যাল রয়েছে, তাদেরকে ভর্তি রাখা হয়েছে আইসিইউতে। তবে মাদ্রাসার খাবার খেয়েই অসুস্থ এটা নিশ্চিত করা গেছে। তবে কোন খাবার থেকে বিষক্রিয়া ছড়িয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে, তিনি জানিয়েছেন। দুজন ছাড়া বাকি সমস্ত পড়ুয়ার অবস্থা এখন স্থিতিশীল বলে জানিয়েছেন তিনি। তবে বিশেষ নজরদারিতে সকলকেই রাখা হয়েছে। অসুস্থ শিশুদের দেখতে হাসপাতালে আসেন অতিরিক্ত পুলিশ সুপার অর্ক বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়েছেন, কি থেকে এমন ঘটনা ঘটল তা খোঁজ খবর নেওয়া হচ্ছে, জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই মুহূর্তে বিষয়টি বলা সম্ভব নয়, তবে যাতে সকলের চিকিৎসা ঠিক হয় সে বিষয়টি তারা দেখছেন। এদিন রাতে হাসপাতালে অসুস্থ শিশুদের দেখতে আসেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস এবং জেলা যুব সভাপতি রাসবিহারী হালদার। মাদ্রাসার সূত্রে জানা গেছে, সেখানে মোট প্রায় ২৫০ আবাসিক পড়ুয়া রয়েছে। তাদের মধ্যে দফায় দফায় অসুস্থতার সংখ্যা বাড়তে থাকে। ঘটনার পর থেকে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। খাদ্য নমুনা পরীক্ষা করে ঘটনার কারণ জানার চেষ্টা চলছে বলে প্রশাসন সূত্রে খবর। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের report, crime press Bengal news.
Diarrhoea নিয়ে মেনলি ভর্তি হয়েছে ১০০ জন মতন, অ্যাপ্রক্সিমেটলি বলছে ১০০ জন মতন আছেন। তার মধ্যে ৩০ জন ছোট, ওই ১২-১৪ বছর বয়স, আর বাকিরা তার থেকে বড়। আমাদের মোটামুটি সবাই স্টেবল কন্ডিশনেই আছেন।
আইপিডিসিতে ভর্তি, বেড নাম্বার 17।
দুজন শুধু একটুখানি ক্রিটিক্যাল আছেন, তাদেরকে আমরা আইসিইউতে পাঠিয়ে দিয়েছি।
বাড়ির লোককে ডাক্তারবাবু ওয়ার্ডে দেখা করতে বলছে।
তাদের জন্য আলাদা আলাদা অ্যারেঞ্জমেন্টই করা হয়েছে।
আইপিডিসিতে ভর্তি, বেড নাম্বার 17, বাড়ির লোককে ওয়ার্ডে দেখা করতে বলছে।
দুজন আলাদা পিজিটি ডাক্তার আমরা ওদের জন্য দিয়ে দিয়েছি, তারা ওদেরকেই দেখবেন। আমরা তো সবাই আমরা নজরে রাখছি, ওই দুজনকে আইসিইউতে পাঠিয়ে দেওয়া হয়েছে।
ম্যাডাম, কতজনকে নিয়ে আসা হয়েছে?
অ্যাপ্রক্সিমেটলি ১০০ জন।
কোথায় হয়েছে?
মাদ্রাসা। সেটা তো একটুখানি মানে দেখতে হবে, কোনো খাবার থেকে তো হয়েইছে, এখন এক্স্যাক্টলি কোন খাবার থেকে হয়েছে সেটা বলা একটু মুশকিল।
মাদ্রাসার খাবারই খেয়েছিল?
হ্যাঁ, সে তো অবশ্যই।
সিরিয়াস হয়েছে?
দুজন বললাম, দুজনের কন্ডিশন খারাপ আছে, ক্রিটিক্যাল আছে, তাদেরকে আমরা আমাদের আইসিইউতে পাঠিয়ে দিয়েছি।
100 জন কি অ্যাডমিট?
হ্যাঁ, অ্যাপ্রক্সিমেটলি 100 জন মতো।
অ্যাডমিট কতজন?
সে কালকে রাত্রে খাবার খাওয়া হয়েছে। কালকে রাতে আমি ভাত ডাল যেরকম খাই সবজি খাবার, এই খাওয়ার পর থেকে এবারে কালকে রাতে তো আর কোনো কিছু হয়নি। তারপর আজ সকালে 9টার পর থেকে দু চারটা ছেলে হয়েছিল। একটু দু চারটা ছেলে এমনি শরীর খারাপ হয়েছিল।
বলুন বলুন, আপনি বলুন।
তারপর ওখানে গ্রামে ডাক্তার দেখানো হয়েছে। তারপর ধরুন ওটা মোটামুটি একটু কমে দিকে ছিল। তারপরে 4:30 5টার পর থেকে এটা বাড়াবাড়ি এখন।
মানে কি অসুবিধা হচ্ছিল ছেলেদের?
অসুবিধা পেটে পাতলা পায়খানা হচ্ছে, বমি পায়খানা আর পেটে যন্ত্রণা।
এটা কতজন ছেলের হচ্ছে?
মোটামুটি 50টা।
কতগুলো স্টুডেন্ট আছে ওখানে আপনাদের?
মোটামুটি 250।
মানে 50টার এখনো পেয়েছেন? মানে সবাই তো খেয়েছে নাকি?
এখন পেয়েছি। হ্যাঁ, সবাই খাবার খেয়েছে।
বাকি জনদের এখনো পর্যন্ত
না, বাকি এখনো হয়নি। তবে এখন কী হবে এখন বলতে পারছি না।
এদের কি আজকেই হয়েছে?
হ্যাঁ, আজকে 9টার পর থেকে এগুলো হয়েছিল, 2-4 দিন হয়েছিল।
হুম।
তারপরে বিকালে 5টার পর থেকে এগুলো সব বেশি হয়েছে।
মানে সকাল থেকে যাদের হয়েছিল, যাদের ক্ষেত্রে সকাল থেকে গ্রামেই?
হ্যাঁ, ওগুলো ট্রিটমেন্ট করা হয়েছিল গ্রামেই। হ্যাঁ, একটু কম হয়েছিল, কিন্তু তারপর আবার এই বেড়ে গেছে, এখন এরপর থেকে বারবার হয়ে গেছে বেশি।
মানে এগুলো কতজনের আপাতত বাড়াবাড়ি এখনো পর্যন্ত হসপিটাল নিয়ে এসছেন?
এখন মোটামুটি 50 ধরুন।
মানে এখান থেকে কোথায় নিয়ে এসছেন আপনারা এটা?
এখানেই নিয়ে এসেছি ডাইরেক্ট পিচকুড়ি থেকে।
এটা কোথায়?
হ্যাঁ, গুসকরা নিয়ে এসেছি।
এই জায়গাটা কোথায়? মানে কাউকে কি রেফার করতে হয়েছে এখনো পর্যন্ত?
না, রেফার এখানে এখন ট্রিটমেন্ট শুরু হয়েছে এখন।
মানে কি কি অসুবিধা দেখা যাচ্ছে তাদের?
হ্যাঁ, অসুবিধা পেটে পাতলা পায়খানা হচ্ছে, বমি হচ্ছে আর পেটে যন্ত্রণা।
কি কি অসুবিধা দেখা যাচ্ছে? আপনার নাম?
আমার নাম আশরফ আলী, মাদ্রাসা সভাপতি, পিচকুড়ি মাদ্রাসা সভাপতি,
আপনি কে হন? কোন মাদ্রাসা এটা? পিচকুড়ি মাদ্রাসা। এটা ছাত্রদের এগুলো হয়েছে পিচকুড়ি মাদ্রাসায়?
পিচকুড়ি মাদ্রাসা থেকে হয়েছে।
গুসকরায় একটা মাদ্রাসার ওখানে আমরা কিছু যা জানতে পেরেছি, কয়েকজন ওখানে কোনো খাবারের ডায়রিয়া বা এরকম টাইপের ফুড পয়জনিং মতো হয়েছে। তো সেখান থেকে সঙ্গে সঙ্গে ওখানে পুলিশ যায় এবং লোকাল বিএমওএইচ এবং সবার সঙ্গে অ্যাসিস্ট করে ওখান থেকে অ্যাম্বুলেন্সে বিএমসিএইচ অনেকেই আনা হয়েছে, তাদের চিকিৎসা চলছে, একদম প্রাথমিক স্তরে রয়েছে। এখন এরপরে এগুলো আমরা বাকি ডিটেলস আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন অবধি আমরা যত পেয়েছি প্রায় অলমোস্ট 70-80 মতো আসা।
সিরিয়াস রয়েছে?
আমরা সেটাই দেখছি, ডাক্তারবাবুরা দেখছেন, তারা বললে আমরা আপনাকে জানাবো। সেটাই তো ওদেরকে জিজ্ঞেস করা হচ্ছে, একদম প্রাথমিক স্তরে তদন্ত রয়েছে, যেরকম জানা যাবে আমরা জানাবো। আমরা 70-80 মতো এখন অবধি এখানে এসেছি। না, ওখানে যারা আছে তারা বলছেন যে তারা স্টেবল আছে, বা ওখানেও বিএমএস দেখছেন, যদি কাউকে মনে হয় তারা পাঠাবে। হ্যাঁ, এরা তো মাদ্রাসাতেই আছে, তো বাচ্চাই আছে।
বলছি যে মূলত ঘটনা মাদ্রাসা খাবারই খান, সেখান থেকে কি কোনো ফুড পয়জন?
সেটা আমাদের একটু প্রাথমিক তদন্ত করে দেখতে হবে, এই মুহূর্তে এটা বলা মুশকিল।
কি কি উপসর্গ নিয়ে এসেছে?
সবাই পেটে ব্যথা বা ডায়রিয়া এরকমই বলছে, ও ডাক্তারবাবুরা বলতে পারবেন আরো। ঠিক আছে, thank you.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।